কাঁচা আম ফুরিয়ে যাবার আগে আগেই বানিয়ে ফেললাম কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি প্রথমে কিছু কাঁচা আম নিয়ে কাঁচা আমগুলো কেটে নিলাম। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম তিনটে শুকনা মরিচ এবং দুটো তেজপাতা। তো মরিচটা একটু হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে আমগুলা দিয়ে দিব। তো আমগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আগেই চিনি দিয়ে রেখেছিলাম আমের মধ্যে। এখন এখানে আমি কিছু কিছুটা বিট লবণ দিয়ে দিলাম এবং অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি আচারটা খুবই অল্প পরিমাণে বানাবো। তো ঢেকে দিলাম। এই তো প্রায় আমার আচারটা হয়ে গেছে। একটু ঝাল ঝাল করে বানিয়েছি। শেষে পাঁচ ফোড়নও অ্যাড করেছি, যেটা স্ক্রিপ্ট করে গেলাম। তো আমার আচার কমপ্লিট হয়ে গেছে। দেখতে যতটা ইয়াম্মি হচ্ছে, খেতে অনেক মজা হয়েছে। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।